সাতাশতম উৎসবের সার্বজনীন পরিস্থিতি ঠিক থাকলেও এই জায়গায় এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎহীন। বিদ্যুৎ নিয়ে যে একটা সমস্যায় সম্মুখীন হচ্ছেন দোকানি থেকে শুরু করে যারা মেলা দেখতে এসছেন বা মেলাতে কিছু ক্রয় করতে এসছেন, ওনারাও কিন্তু একটা ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আমরা একজন দোকানিকে পেয়ে গেছি, আমরা জানতে চাইবো কখন থেকে দাদা এখানে বিদ্যুৎ নেই?
বিদ্যুৎ অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছে, আইতাছে যাইতাছে, অনেকক্ষণ থাকতেছে না, খুব অসুবিধা হতেছে বেচা কিনে সময়ে বিদ্যুতের নাই দীক্ষা।
ঘন্টা দুই ঘন্টা ধরে বিদ্যুৎ আপ ডাউন করছে,
এরকম করছে, আর দুই ঘন্টা ধরে এরকম চলছে। আর সাথে কোনো লাইন নেই, চার্জ লাইট নেই, মোবাইল দিয়ে কি চার্জ নেই, কোদিক দিয়ে কি রকম হয়ে যায় ঠিক নাই।
এই বিষয়টা কমিটিকে জানিয়েছেন কি?
কমিটি তো দেখতাছে, কমিটির মার্কেট পুরো মেলাতে কারেন্ট নেই, এটা তো কমিটি অবশ্যই দেখতাছে। ঠিক না,
বেচা কিনা কেমন হচ্ছে?
পেছনে আছে, মোটামুটি আছে।
অসুবিধা কি হচ্ছে আর?
এখন অসুবিধা বিদ্যুতের অসুবিধাই হচ্ছে।
একদমই তিনিও যেটা জানালেন, বিদ্যুৎ নেই দুই ঘন্টা যাবত, সেই জন্যই কিন্তু প্রত্যেকটা দোকানই একই রকম সমস্যার সম্মুখীন যেহেতু হচ্ছেন। আর আরেকটা বিষয় উঠে আসছে, মেলা কমিটি কিন্তু দেখতে পাচ্ছে এই বিষয়টা নজরে আসছে মেলা কমিটিরও যে পুরো মেলা জুড়ে অন্ধকার ছন্ন একটা আবহাওয়া, সেখানটা কিন্তু অন্য নানা ধরনের বিভ্রান্তিকর পরিস্থিতি যে কোনো মুহূর্তে সৃষ্টি হতে পারে। কেননা অন্ধকারময় যখন পরিস্থিতি থাকে তখন আমাদের যারা দর্শনার্থীরা আছেন, যারা পুণ্যার্থীরা এসছেন, যারা এখানটায় ক্রয় ক্রয় করতে এসছেন কিছু না কিছু, সেখানটায় দাঁড়িয়ে কোনো যে কোনো সময় বিভ্রান্তিকর সৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এখন থেকে কারেন্ট নেই,
প্রায় আধা ঘন্টা হইব।
আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
দোকানদারি করতে কারণ মানুষ নেয় না, দেখা যায় না।
এই বিষয়টা মেলা কমিটিকে জানিয়েছেন কি?
জানাইছি তো, তারা কিছু করে না।
আচ্ছা, কারেন্ট নেই সে বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা মোবাইল আছে না,
এত বড় একটা মেলার আয়োজন মোবাইলে কি সারে?
তারে আছে না, লাইট আছে না?
উনি যেটা জানালেন, ওনারা মোবাইল ব্যবহার করে প্রত্যেকেই হয়তো স্মার্টফোনের যোগ, স্মার্টফোন ব্যবহার করে চলছেন। তাই এই বিষয়ে যখন এত বড় মেলার আয়োজন স্মার্টফোনে কি সারে সেই বিষয়টা কিভাবে দেখছেন?
না, শারীরিক সারেনি, দোকানদারের কষ্ট হইতেছে না। কি জায়গাটি করলে মোবাইলটা নিয়ে লাই দেখি লাইট, হ্যাঁ তো কষ্ট হইতেছে।
একদমই তিনি যেটা জানালেন, সত্যি দোকানদারের কিন্তু একটা নিশ্চয়ই কষ্ট হচ্ছে। ক্রেতারা যারা আছেন ওনারা না হয় মোবাইল দিয়ে কাজটা সারছেন, কিন্তু যারা আসলে দোকানদারি রয়েছে ওরা মেলার মধ্যে অন্ধকারচ্ছন্ন পরিবেশে বিক্রি বাট্টা করতে একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন।